কি কইতাম বন্ধুগণ, জীবনটা তেনা তেনা করে হালাইছি ফেসবুকের পিছনে ঘুরতে ঘুরতে। ফেসবুকের পিছনে যে কি পরিমাণ সময় দিছি, আমার মনে হয় আমার বয়সের অর্ধেক সময় দিয়ে দিছি। যাই হোক, কথাটা হইলো গিয়ে যে ফেসবুকে যে এত সময় দিলাম, এত কিছু করলাম, বিনিময়ে কি পাইলাম? আসলে কি মামুর চোখে পড়ি না, মামুর চোখে যে কি আরে পড়ি না সেটা তো আর বুঝতেছি না, মামুই বালা করে জানে। তাই যাই হোক, ফেসবুক চালাইতে হইলে অ্যাক্টিভ থাউন লাগবে। অ্যাক্টিভ কেমন করে থাউন লাগবে জানেননি? এমন অ্যাক্টিভ থাউন লাগবো মানে 24 ঘন্টাই মোবাইলটা লইয়া রাখতে হইব। ওখানে কইব না অনেকে, এটা আবার কেমন কথা, 24 ঘন্টাই অ্যাক্টিভ থাউন লাগবো। এই যে আমার একটা হিসাব দেখেন, ধরেন ফেসবুকে যদি একটা ভিডিও আপলোড দেই, পেজে ভিডিও আপলোড দেওয়ার 1 ঘন্টা আগেও মানুষের ভিডিও দেখতে হইব, আবার ভিডিও ছাইরেও 1 ঘন্টা অ্যাক্টিভ থাউন লাগবো, মানুষের ভিডিও দেখন লাগবো। তাহলে গেল কয় ঘন্টা? 2 ঘন্টা। একটা ভিডিওর পিছনে আমার 2 ঘন্টা সময় দেওয়ান লাগবো। এরপরে হইলো গিয়া জানেন, একটা ভিডিও, দুইটা ভিডিও, চারটা ভিডিও দিলে হইব না, ভিডিও বেশি বেশি দেওয়ান লাগবো। মনে করেন দৈনিক 6 থেকে 8টা রিলস দিলে ভালো হয়, এটা হইছে হগলের কথা। এখন আমি যদি 8টা রিলস দিতে যাই, 8টা রিলসের পিছনে আমার 8 দুগুণে 16 ঘন্টা সময় লাগবো। 16 ঘন্টার লগে আবার একটা বড় ভিডিও দিতে হইব। তো কয়টা ভিডিও হইলো? মোট হইলো গিয়া নয়টা ভিডিও। দৈনিক যদি আমি নয়টা ভিডিও দিতে যাই, 9 দুগুণে 18 ঘন্টা সময় দিতে হইব। মানে হইলো গিয়া ভিডিওর আগে 1 ঘন্টা, ভিডিওর পরে 1 ঘন্টা, তাহলে আমার 9 দুগুণে 18 ঘন্টা ভিডিওতে, মানুষের ভিডিওতে কমেন্ট করন লাগবো। এই হইছে গিয়া ভিডিওর পিছনে সময়, তাহলে গেল 18 ঘন্টা। এরপরে লাইভের জন্য লাগবো আমার 1 ঘন্টা, এই হইছে 19 ঘন্টা। এরপরে ধরেন 2 ঘন্টা সময় লাগবো মানুষের কমেন্টের রিপ্লাইগুলো দিতে, রিপ্লাইগুলো যদিও 1 ঘন্টা পর পর দিলাম, তাহলে 19 ঘন্টার লগে আরও 2 ঘন্টা যোগ করলে কত হয়? 21 ঘন্টা। এখন আমার 21 ঘন্টা অ্যাক্টিভ থাকুন লাগবো একটা পেজে কাজ করতে হইলে। এখন এই 21 ঘন্টার ভিতরে আমার আর 24 ঘন্টার মধ্যে রইলো আর 3 ঘন্টা, তাহলে আমি 3 ঘন্টা ঘুমামু। তাহলে আমার যে ঘরের কাম কাজ হাবি জাবি এত কিছু সংসার জীবনে, সেগুলো আমি কোন সময় করবো? সেগুলোও কিন্তু আমার এগুলোর পাশাপাশি করতে হবে। বন্ধুগণ, কি কইতাম, ঠিক এমনি করে এই পেজটারে চালাইছিলাম, বুঝছেন? প্রায় 2টা বছর হয়ে যাইতেছে গা, এমনি করে এই পেজটা চালাইছি। কাজের ফাঁকে ফাঁকে ফেসবুক চালাই নাই, ফেসবুকের পাশাপাশি আমি কিন্তু কাজ কইরা গেছি। ঠিক এইভাবেই অ্যাক্টিভ আছিলাম। আমি যে কি পরিমাণ অ্যাক্টিভ ছিলাম, যারা আমারে চিনে অনেক আগে থেকে এরা ঠিকই জানে। এখন কিন্তু আমি একদমই অ্যাক্টিভ না। মানুষের ধৈর্যেরও ধৈর্য থাকা লাগে, একটা মানুষের কত ধৈর্য থাকা যায়, ধৈর্যেরও ধৈর্যের দরকার আছে। এখন মনে করেন আমি সব কাম কাজ শেষ কইরা ফ্রি হইলে একটু মোবাইলটা ধরি, আবার অনেক সময় মোবাইলটা সাইডে পড়ে থাকে, আমি এমনি বসে বসে ভাবতাছি, তবুও আমার হাতের মধ্যে মোবাইলটা নিতে মনে চায় না, বুঝছেন? এত অধৈর্য হইয়া গেছি। তো যাই হোক, মামুর মনে চাইছে আমার এমনি চালাইতে, চালাই গেছি, টাইম পাস করছি, অনেকগুলো সময় নষ্ট করছি, কিছুই হইলো না। মামু মনে হয় আমার চোখে দেখে নাই, আর দেখবো না, কোনো ব্যাপার না। যাই হোক, জীবনে কি করলাম, দোয়ালিং জোয়ালিং কোনোটাই হইতে পারলাম না। যেমনে মনে চাইতাছে হেমনি মামু আমারে ঘুরাইলো। মামু, তোমার এই ঘুরানির কথা আমার আজীবন মনে থাকবো। যাই হোক মামু, অনেকে নাকি পেজ বন্ধ করে দিয়ে দিছে 2-3 মাস আগে, এরপরে পেজটা খুললে দেয় কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, সব সেট আপ পেয়ে গেছে। তা আমিও কিন্তু এখন অ্যাক্টিভ না মামু। আজকের মতো বিদায় নিতে হবে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।